এক গুলিতে এই উড়ন্ত পাখিগুলোকে আমি মাটিতে ফেলে দিয়েছি। ড্যাডি যদি আমার সঙ্গে আসতো তাহলে তাকে দেখিয়ে বলে দিতাম, ড্যাডি রাইফেল শুটিং কম্পিটিশনে আমি তোমার আর দাদার চেয়ে কোনো অংশে কম নয়। দেয়া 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 রে, দেয়া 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 রে, দেয়া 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 রে, দেয়া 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 রে, आशिक मैंने मैंने तुमसे प्यार किया रे, दया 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 रे, दया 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 रे।
দিদিমণি, দিদিমণি,
Shut up! আমি তোকে কতবার না বলেছি আমার সামনে ওই অশিক্ষিত গায়ে শব্দগুলো উচ্চারণ করবি না। আমাকে দিদিমণি বলে না ডেকে আমাকে ম্যাম সাহেব বলতে পারবি না।
ভুল হয়ে গেছে দিদিমণি, ভুল হয়ে গেছে।
শিকারটা গাড়িতে তুলে নিয়েছিস তো?
না মেম সাহেব না।
এখনই তুই ওগুলোকে আনিসনি?
আরে আনতে পারবো কি করে, আনতে গিয়ে তো যত গোলমাল।
কিসের গোলমাল?
হয়ে গিয়ে দেখলাম আমি যাওয়ার আগে এই লোক এসে আর হাঁসটাকে তুলে আর
তারপর
আমি বললাম, হ্যাঁ ওটা আমার মেম সাহেবের শিকার, ওটা আমার হাতে তুলে দাও।
তারপর
তারপর লোকটা আমায় ধমক দিয়ে বললে, আমি সুভাষ আস্তু করে হাঁসটার প্রাণ বাঁচিয়েছি, তাই হাঁসটা আমার।
Shut up!
গুলি
গুলি করে রাস্কেলটাকে আমি মাথা খুলে দেব, গায়ের চামড়া তুলে জুতো বানাবো।
তাহলে পায়ের মাপটা দিয়ে যান ম্যাডাম, জুতো বানিয়ে আমি নিজেই আপনার জন্য পাঠিয়ে দেব।
এই কে তুমি?
এই লোকটাই তো তোমার শিকার কেড়ে নিয়েছে মেম সাহেব।
হ্যাঁ ম্যাডাম, আপনার দামি বন্দুক দিয়ে যার সস্তা মাথাটা উড়াতে চেয়েছিলেন, যার গায়ের খালি চামড়া দিয়ে আপনার এই নরম সুন্দর দুখানি পায়ের জন্য জুতো বানাতে চেয়েছিলেন, আমি সে রাস্কেল। তাই ম্যাডাম জুতোর মাপটা দিন।
Shut up, you
সেন্স আমার ঠিকই আছে ম্যাডাম, যার সেন্স নেই সেই প্রকৃতির সৌন্দর্য রক্ষাকারী ওই সুন্দর প্রাণীর বুকে গুলি চালিয়ে নির্লজ্জের মতো বিজয় নিয়ে হাসি হাসছে।
বাজে বকবক না করে আমার শিকারটা ফিরিয়ে দেবে কি না?
কখনো না। আপনার খালি মনের শখ মেটাতে নিষ্ঠুরের মতো তার প্রাণ নিতে চেয়েছিলেন বহু কষ্টে। আমার সেবা দিয়ে আমি তার প্রাণ বাঁচিয়েছি, তাই ওই হাঁসের উপর অধিকার একমাত্র আমার। আর আমার ওই অসুস্থ আহত হাঁসটাকে কখনোই আমি আপনার মতো গোসাইয়ের হাতে তুলে দেব না।
তাহলে এই বন্দুক দিয়ে আমি তোমাকে শিকার করবো রাস্তে।
এ কি করছো মেম সাহেব? এ খারাপ কিছু হয়ে যাবে যে। বন্দুকটা নামাও, নামাও বলছি।
আহ, সরে যা তুই। ও ছোট মুখে বড় বড় কথা বলে যে অন্যায় নির্মম পরিণত করেছে তাকে আমি এক্ষুনি বুঝিয়ে দেবো। বল রাস্কেল, আমার শিকারটা কোথায়?
ওই দেখুন, আপনার শিকার সুস্থ হয়ে নীল আকাশের বুকে মনের আনন্দে পাখা মেলে ভাসছে।
You rascal!
Ma'am সাহেব,
কি হলো ম্যাম সাহেব, আপনি হলো থর থর করে কাঁপছেন কেন? বন্দুকের ভারে আপনার ওই নরম দুর্বল হাত দুটো বোধ হয় অবশ্যই আসছে। নেন, চালান গুলি, চালান। পারলেন না তো? হাতে বন্দুকটা নেই গুলি চালানো যায় না ম্যাডাম, তার জন্য হিম্মত চাই, হিম্মত।
এই, আমার বন্দুক ফিরিয়ে দাও বলছি।
আমার বন্দুক ফিরিয়ে দাও।
না, এই বন্দুক এক্ষুনি থানায় জমা করে আমি আপনার নামে থানায় নালিশ করব।
এই বন্দুক যদি পুলিশের হাতে জমা পড়ে বিরাট ঝামেলা, কারণ এই বন্দুকের লাইসেন্স ওই কর্তা বাবুর নামে।
দাঁড়ানি,
তাহলে তাহলে তো ম্যাম সাহেবকে বলো, এই প্রকাশ্য দিবালোকে লাইসেন্স বিহীন বন্দুক নিয়ে একজন নিরপরাধ ভদ্রলোককে মৃত্যু ভয় দেখানোর শাস্তি নিতে উনি যেন প্রস্তুত হয়ে থাকেন।
যাবেন না বাবু, যাবেন না, একটু দাঁড়াও। আমার মেম সাহেব এই ছেলে মানুষ, তাই ভুল করে অন্যায় করেছে। আমি ওর হয়ে আপনার কাছে এই ক্ষমা চাই নিচ্ছি। আমার মেম সাহেবের অপরাধ ক্ষমা করে দিন।
ক্ষমা?
যার হয়ে তুমি ক্ষমা চাও,
যা হয়ে তুমি ক্ষমা চাইছো, কই তার চোখে মুখে অনুশোচনা বিন্দু মাত্র ছায়াও নজর আসছে না।
অবশ্য বন্দুক আমি ফিরিয়ে দিতে
অবশ্য অবশ্যই বন্দুক ফিরে দিতে পারি যদি তোমার ম্যাম সাহেব আমার কাছে ক্ষমা চান।
আমি ক্ষমা চাইবো তোমার কাছে?
হ্যাঁ, আপনি হাত জারি করে ক্ষমা চাইবেন।
ইম্পসিবল। আমি জীবনেও কারো কাছে ক্ষমা চাইনি আর তোমার কাছেও চাইবো না।
তাহলে তাহলে বন্দুকটা আমি থানাতেই জমা দিয়ে আসি।
যাবেন না বাবু, যাবেন না, একটু দাঁড়াও ম্যাম সাহেব, ক্ষমা চেয়ে নাও।
তরণী, আমায় ক্ষমা করে দাও।
ওইভাবে নয় ম্যাডাম, ওইভাবে নয়, হাত জোড় করে নম্রভাবে ক্ষমা চান।
What?
আহ মেম সাহেব, বাবু যা বলছে তুমি তাই করো না, ক্ষমা চেয়ে নাও, ক্ষমা চেয়ে নাও।
বেশ, আমায় তুমি ক্ষমা করে দাও।
<laughs>
You shut up!
এবারের মতো আপনাকে আমি ক্ষমা করে দিলাম, কিন্তু মনে রাখবেন ম্যাম সাহেব, এই শান্তিপুরের মাটিতে দাঁড়িয়ে যদি আর কোনো প্রাণীর বুকে গুলি চালানোর স্পর্ধা দেখা, তাহলে তাহলে আপনার হাত থেকে শুধু বন্দুকটাই ছিঁড়ে নেবো না, আপনার ওই নরম দুর্বল হাত দুটো মোচড়ে ভেঙে দেবো। কথাটা মনে রেখো।
You rascal! আজ তোকে আমি ছাড়বো না।
ম্যাম সাহেব,
বন্দুকটা নামা মামনি।
ড্যাডি, তুমি এসেছো ড্যাডি? একটা গায়া ভদ্রলোক আমাকে যাচ্ছে তাই ভাবে অপমান করে গেল ড্যাডি।
মাঝে মধ্যে একটু একটু অপমান সহ্য করতে হয় মামনি।
তুমি কি জানো ও আমার শিকার করা বালি হাঁসটাকে প্রাণে বাঁচিয়ে আমার আকাশে উড়িয়ে দিয়েছে।
ডাক্তারের ধর্মই তো প্রাণীর প্রাণ বাঁচানো।
ডাক্তার?
হ্যাঁ, যাকে গুলি করতে তুই বন্দুক তুলেছিলি সে কোনো সামান্য লোক নয়। বিলেত থেকে সদ্য ডাক্তারি পাস করে আসা এ গ্রামের এক অমূল্য রত্ন কল্যাণ ভট্টাচার্য, যে কিনা বিশ্বের দশজনের মধ্যে একজন হয়ে ভারত আমাদের ভারতবর্ষের I mean এই শান্তিপুর গ্রামের মুখ উজ্জ্বল করেছে।
রিয়েলি? সত্যি বলছো ড্যাডি? এই বিলেত ফেরা ডাক্তার এই শান্তিপুরে?
হ্যাঁ রে মামনি, এই শান্তিপুরের দিন দরিদ্র ব্রাহ্মণ ভগবান ভট্টাচার্যের এন্দ পুকুরে এক এই সোনার পদ্মটা একটু একটু করে ফুটে উঠেছে। সেই পদ্মটাকে তুলে নে এই তোর মনের ফুলদানিতে।
ড্যাডি, আমি তোমার কথা কি বুঝতে পারছি না দাদি।
পারছিস না? ঠিক আছে, আমি বুঝিয়েই বলছি। ওই ধরনি, তুই এক কাজ কর, তুই বরং তোর ম্যামসাবের হাতে বন্দুকটা নিয়ে গাড়িতে গিয়ে বস।
হ্যাঁ ঠিক আছে বাবু,
তোর ম্যামসাব আবার বড্ড বেশি সেন্টিমেন্টাল, কখন যে কি করে বসবে তার কোনো ঠিক নেই।
দাও ম্যাম সাহেব, দাও ম্যাম সাহেব, বন্দুকটা দাও, তাড়াতাড়ি দাও। আর একটা কথা ম্যাম সাহেব, এই পদ্ম ফুল তুলতে গেলে যেন হাতে কাঁটার আঁচড় না লাগে, এই সাবধানে তুলবে।
রাস্কেল ধরনের কথাটা শুনলে ড্যাডি?
অন্য কিছু বলেনি মামনি। হ্যাঁ, আমি তোকে যা বলছিলাম, মানে আমি বলতে চাই ওর অপমানটা তুই এত তাড়াতাড়ি ভুলে যাস না। পারিস তোর অপমানের আগুনটাকে আরো দ্বিগুণ করে জ্বালিয়ে নে। তোর শিকার ছিনিয়ে নিয়ে যেভাবে তোকে অপমান করেছে, তার প্রতিশোধ নিতে ওকেই তুই স্বীকার করে নে।
কিন্তু কিভাবে ড্যাডি?
বাবা হয়ে তোকে কিভাবে বুঝাবো মামনি? মানে আমি বলছিলাম এই মাকড়সা যেমন তার শিকারকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে, আইনে তুইও তেমনি তাকে দেহের লোভ দেখিয়ে যৌবনের টোপ ফেলে।
ড্যাডি ড্যাডি
কল্যাণ শুধু একটা রত্ন নয় মামনে, কল্যাণ একটা অফুরন্ত রত্নের খনি। তাকে স্বীকার করতে পারলে সারা জীবন তোর আর কোনো সুখের অভাব হবে না, সুখের অভাব হবে না।
ড্যাডি ঠিক বলেছে। তাই মিথ্যে অসুখ মনের মধ্যে পুষে না রেখে আমি সত্য, আমি চাই সত্যিকারের সুখের স্বাদ। তাই আজ থেকে one and only target doctor Kailash Bhattacharya.